আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি কানাইঘাটের সিনিয়র সাংবাদিক, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলিমুদ্দিন ভাইকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এখন আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের কানাইঘাটের সিনিয়র সাংবাদিক আলিমুদ্দিন ভাইকে কিছু বলার জন্য আমি আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কানাইঘাটের গরিব দুঃখী অসহায় মানুষ, বন্যা, করোনা, মহামারী বিভিন্ন সহযোগিতা নিয়ে তারা কাজ করেন। তো কানাইঘাটের যে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি লন্ডনে রয়েছেন, এর মধ্যে আমাদের বড়দেশের কৃতি সন্তান কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি ইকবাল হোসেন ভাই, আমাদের কানাইঘাটের আরেক কৃতি সন্তান আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র রশিদ আহমদ ভাই এবং কানাইঘাটের সুরদেশ এলাকার আরেক কৃতি সন্তান আমাদের কৃষিবিদ নিজামুদ্দিন আহমদ চৌধুরী, তারা তিনজনই এই কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দিয়ে কানাইঘাটের মানুষকে সহযোগিতা করেন। এবং নবগঠিত সভাপতি ইকবাল হোসেন ভাই, সাধারণ সম্পাদক রশিদ ভাই এবং উপদেষ্টা নিজামুদ্দিন আহমদ চৌধুরী ভাই, তারা তিনজন। তো আজকে তারা যে সহযোগিতা করেছেন, একটু আগে আমরা কানাইঘাটের শাহপুর এলাকায় এক পরিবারের, অসহায় পরিবারকে সাইদুর রহমানের বড় অঙ্কের নগদ অর্থ সহযোগিতা করেছেন এবং এর পরে সাউরা গ্রামে আরেক পরিবারকে বড় অঙ্কের সহযোগিতা করেছেন। তো আজকে যে প্রায় 25 জনকে সহযোগিতা করছেন, আমি আমার কানাইঘাটের সাংবাদিকদের পক্ষ থেকে কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের কানাইঘাটের কৃতি সন্তানরা যারা লন্ডন রয়েছেন, তারা অতীতে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, বর্তমানেও করছেন, ভবিষ্যতে আরো বড় আকারে সহযোগিতা করার সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহকর্মী সাংবাদিক আলিমুদ্দিন ভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে আমাদের সহকর্মী সাংবাদিক আলিমুদ্দিন ভাই বলেছেন যে কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তার প্রতিষ্ঠার পর থেকে আমরা বলবো যে কানাইঘাটের এমন কোনো জায়গা নেই যে যেখানে এই সংগঠনের পক্ষ থেকে মানুষকে সহযোগিতা করা হয়নি। জনাব ইকবাল হোসেন ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সম্মানিত উপস্থিতি, আজকে কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি এখানে কিছু দরিদ্র এবং দুঃখী মানুষদের বিতরণের জন্য নিয়ে এসেছি। আলিমুদ্দিন সাহেব নিউজ কভার করেন। আপনারা সবাইকে সম্মান রেখে এবং সবার প্রতি শ্রদ্ধা রেখে সাংবাদিক ভাইদেরকেও অ্যাপ্রিসিয়েট করছি, আপনাদেরকেও অ্যাপ্রিসিয়েট করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের স্লোগান ছিল প্রবাস থেকে মাটির টানে। সেই সুদূর হাজারো মাইল দূর থেকে আমরা যে আমাদের শিকড় যেন ভুলে না যাই এবং শিকড়ের মধ্যে আমাদের ভালোবাসা, আমরা বড় হয়েছি, আমরা নদীতে সাঁতরিয়েছি, পুকুর পুষ্করিণী, খালে বিলে বড় হয়েছি। আমাদের অনেক সাথী ভাইয়েরা, আমাদের বাবা, চাচা, নানা সবাই আছে। কিন্তু আমরা এই দূরে চলে গেলাম বলেই এইটা মানে ভুলে যাওয়া সেটা আমাদের জন্য উচিত না। হঠাৎ করে এই আয়োজন মানে গরিব দুঃখী বা অসহায় দুঃখী মানুষদের জন্য। তো এই রশিদ সাহেবের প্রশংসা না করলে না হয়।
খুবই অ্যাক্টিভ সেক্রেটারি, খুবই অ্যাক্টিভ সেক্রেটারি। ইকবাল ভাই, না না, আপনার যাইতে হইব, আপনার যাইতে হইব। ভাইরে, আমাদের বয়স হয়েছে, এত বড় জার্নি করায় না। না না, আপনাকে যেতে হবে, যেতে হবে, অ্যাটলিস্ট না কানাইঘাট যান। আমি মানে নিজাম ভাইও খুবই উৎসাহী এই ব্যাপারে, যে মানে না না, গরিব দুঃখী মানুষের একবার আপনি সামনে যান, দেশে আছেন আছেন আর কি, এই আশা আর কি। তো আমরা ওই আলিমুদ্দিন ভাই বলেছেন, আমরা ওইদিকে বদরুলের বাড়িতে গেছিলাম, উনি মারা গেছেন বা মারা যায়। আপনাদের সবার সহযোগিতা, সাংবাদিক ভাইদের মানে সহযোগিতা, সকাল থেকে নিয়ে আলিমুদ্দিন ভাই, তুফার, সবাই, মাহমুদ রশিদ, নিজাম ভাই এবং আপনারা সবাই গণ্যমান্য ব্যক্তিবর্গ যে আমাকে সময় দিয়েছেন অথবা একটা ভালো কাজে শরিক হয়েছেন, সেজন্য I really appreciate it.
অ্যাসোসিয়েশনের যারা সদস্যবৃন্দ আছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো। দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবসময় ওনারা যেন কানাইঘাটবাসীর জন্য কাজ করে যেতে পারেন, কানাইঘাটের মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।